আবহাওয়ার সমস্ত আপডেট নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। আজকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে সেই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। আজ আষাঢ় মাসের তেরো তারিখ চোদ্দশো বত্রিশ সাল, ইংরেজি আঠাশে জুন দু হাজার পঁচিশ, শনিবার। আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে সাতষট্টি শতাংশ। বাতাসে স্বচ্ছতা দুই দশমিক নয় নয় কিলোমিটার। সূর্যোদয় হয়েছে ভোর চারটে বেজে চুয়ান্ন মিনিটে এবং সূর্যাস্ত বিকাল ছটা বেজে চব্বিশ মিনিট। আজ সকাল থেকেই আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে ঘনাচ্ছে নিম্নচাপ। আলিপুর আবহাওয়া দফতর তরফে জানানো হয়েছে, নিম্নচাপ তৈরির সম্ভাবনার কারণে আগামী পয়লা জুলাই পর্যন্ত বাংলায় ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কিছু জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমবঙ্গ উড়িষ্যা উপকূলে তৈরি হতে পারে নিম্নচাপ এলাকা। এদিকে মৌসুমী অক্ষরেখা সক্রিয় হয়ে উঠেছে, যার প্রভাবে দক্ষিণবঙ্গে কিছু জেলায় বেশিরভাগ ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ শনিবার দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে সে সম্পর্কে জেনে নেওয়া যাক। আলিপুর আবহাওয়া দফতর তরফে জারি করা পূর্বাভাস অনুযায়ী এদিন ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিম ও পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জেলায়। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে আসা যাক উত্তরবঙ্গের জেলাগুলির আবহাওয়া কেমন থাকবে সে ব্যাপারে। এদিন দক্ষিণবঙ্গে বৃষ্টি কম হলেও উত্তরবঙ্গের জেলাগুলিতে যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বজ্রবিদ্যুৎও থাকতে পারে বলে হাওয়া অফিসের খবর। জেলায় জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। আরও বিশদে খবর জানতে চোখ রাখুন আমাদের সংবাদপত্র CRIME PRESS BENGAL. আমাদের ওয়েবসাইটে নিয়মিত আপডেট পড়ুন crime press Bengal dot com, crime press Bengal dot in. Play Store থেকে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ CRIME PRESS BENGAL, যাতে আপনি সবার আগে খবর পান সঠিক তথ্য সহ। মুক্ত হস্তে দান করুন আমাদের এনজিওতে, crime press Bengal national N G O. আমাদের পাশে থাকুন, সমাজের জন্য একসাথে কাজ করি। পশ্চিমবঙ্গের প্রতিটি কোনায় ঘটে যাওয়া অপরাধ, দুর্নীতি ও সামাজিক অনিয়মের বিরুদ্ধে নির্ভীক CRIME PRESS BENGAL সত্যের পথে, ন্যায়ের পাশে। CRIME PRESS BENGAL বাংলার কণ্ঠস্বর।
বিশেষ বার্তা, বাড়ির আশেপাশে কোথাও কোনো জিনিসে জল জমতে দেবেন না। প্লাস্টিকের ব্যবহার বর্জন করুন। জলের অপচয় রোধ করুন। বাইক চালাবার সময় বাইক চালক এবং আরোহী উভয়ই হেলমেট ব্যবহার করবেন। মনে রাখবেন, দুর্ঘটনা এড়াতে হেলমেট অতি আবশ্যক। চার চাকা চালাবার সময় সিট বেল্ট অবশ্যই ব্যবহার করবেন। মনে রাখবেন, আপনার আপনজন, আপনার প্রিয়জন অপেক্ষারত আপনার বাড়িতে। ঝড় বৃষ্টির সময় ইলেকট্রিকের তার কোথাও ছিঁড়ে পড়ে থাকলে সেটাতে হাত দেবেন না। অতি সত্বর বিদ্যুৎ দপ্তরের সঙ্গে যোগাযোগ করুন। বজ্রবিদ্যুৎ দেওয়ার সময় খোলা আকাশের নিচে, অর্থাৎ গাছের তলায়, ইলেকট্রিক খুঁটির নিচে, মাঠে ঘাটে, রাস্তায় দাঁড়াবেন না। নিরাপদ স্থানে আশ্রয় নিন। ঝড় বৃষ্টির সময় দুর্বল কোনো বাড়ির কাছাকাছি দাঁড়াবেন না। নিরাপদ দূরত্বে নিরাপদ স্থানে আশ্রয় নিন। ঝড় বৃষ্টির সময় দুর্বল কোনো বাড়ির কাছাকাছি দাঁড়াবেন না। নিরাপদ দূরত্বে নিরাপদ স্থানে আশ্রয় নিন। সরকারি প্রকল্পের শিশুদের টিকাকরণ সুনিশ্চিত করুন। গাছ লাগান, প্রাণ বাঁচান। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন crime press Bengal news, বাংলার কণ্ঠস্বর।